দক্ষিণ এশিয়ার রাজনৈতিক পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থান। বাংলাদেশের ক্ষমতার পালাবদলের পর থেকে সব থেকে অস্বস্তিতে আছে ভারত। ভারত মূলত তারা বাংলাদেশকে যেভাবে শাসন করেছে, অর্থাৎ শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে তাদের যেভাবে অবস্থান হয়েছিল, সেই অবস্থানটা তারা শেষ করতে পারেনি। শেখ হাসিনার এই গত জুলাই আগস্ট আন্দোলনের 2024-এর তার এই ক্ষমতা থেকে চলে যাওয়াই ছিল ভারতের জন্য সব থেকে লস্ট প্রজেক্ট। বাংলাদেশের সাথে পাকিস্তান, চীন, অন্যান্য রাষ্ট্রগুলো সম্পর্ক স্থিতিশীলতা করতে চায় এবং বাণিজ্য অবস্থান, পারস্পরিক শেয়ার এবং পারস্পরিক সম্পর্ককে উন্নতির দিকে নিতে চায়। কিন্তু এই উন্নতি, এই অবস্থান সব থেকে টানাপোড়েনের মধ্যে ফেলেছে ইন্ডিয়াকে। ভারত এই জায়গায় বেশ কোণঠাসা হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে যখন আস্তে আস্তে অবস্থানটা ভিন্ন দিকে নিয়ে যাচ্ছে, তখন প্রশ্ন ভারত ষড়যন্ত্রে। বাংলাদেশের সাথে বিভিন্নভাবে ভারত অসহযোগিতা করলেও তারা সর্বশেষ যেটা করেছে, বাংলাদেশের সাথে ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে। এই ট্রান্সশিপমেন্ট বন্ধ করার ফলে যেটি হয়েছে, বাংলাদেশ সুতা আমদানির ওপরে, ভারতের সুতা আমদানির ওপরে নিষেধাজ্ঞা প্রদান করেছে। এমনকি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা যখন বাংলাদেশকে নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিভিন্ন রকম কথা বলা শুরু করেছে, তখন বাংলাদেশের যে কাজটা স্বাধীনতার পর থেকে হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে কোনো সরকার সেটা করতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেটা করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রেস সচিব গতকাল তিনি সাংবাদিকদের ভারতের সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন হয়েছে সেই নির্যাতনের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছেন এবং তিনি বলেছেন ভারতের নির্যাতন, এই সংখ্যালঘু নির্যাতনের জন্য সরকারকে তারা বেশ কিছু শব্দ উচ্চারণ করেছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। রাজনীতিতে এই রাজনৈতিক দলগুলোর থেকে যে উচ্চারণটা আসার দরকার ছিল সেটা কিন্তু আসেনি। বাংলাদেশের এই মুহূর্তে যে অবস্থানটা তৈরি হচ্ছে সেটি হচ্ছে পাকিস্তানের সাথে বাংলাদেশের বেশ কিছু অবস্থান তৈরি হয়েছে এবং এই অবস্থানগুলোর ক্ষেত্রে সম্পর্ক জোরদার, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রীর জাতিসংঘের সাইড বৈঠক হয়েছিল, এরপর বেশ কিছু কথাবার্তা হয়েছিল এবং এমনকি অনেক বছর পরেও করাচি থেকে চট্টগ্রাম বন্দরে পেঁয়াজ আলু নিয়ে জাহাজ এসেছিল এবং এর ফলে ভারত কিন্তু ক্রমাগতভাবে ভারতের রিপাবলিক বাংলা বা অন্যান্য টাইমস নাও, অন্যান্য সংবাদ মাধ্যমগুলো কিন্তু বাংলাদেশ বিরোধী প্রচারণা চালিয়েছিল। ভারতের সাথে যখনই সম্পর্ক বিল্ড আপ হওয়ার কথা, ঠিক সেই মুহূর্তে আমরা দেখছি যে ভারতের সাথে সবচেয়ে টানাপোড়েনে বাংলাদেশের সরকার। কি কারণে টানাপোড়েন? এক নম্বর কারণ হচ্ছে যে এক, বাংলাদেশ ভারতকে চোখে চোখ রেখে কথা বলছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন বাংলাদেশের সীমান্তে কি ধরনের অবস্থান ছিল এবং বাংলাদেশ এই অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা গ্রহণ করলো তখন তারা সীমান্তে বেশ কড়া আরোপ শুরু করলো। এরপর থেকে সীমান্তের 4 কিলোমিটার জায়গা দখল হলো, তারপরে হত্যা কমানো হলো। এরপর যে ঘটনাগুলো ঘটলো যে ভারত আমাদেরকে কিছু বললে তো সেটার অবস্থান সরকারিভাবে টানান দেওয়া হচ্ছে এবং ভারত কিছুটা হলেও কোণঠাসা হয়েছে। দেখেন, নরেন্দ্র মোদীর সাথে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আলাপ হয়েছিল, যে সাইড বৈঠক, সেই সাইড বৈঠকে নরেন্দ্র মোদীর বডি ল্যাঙ্গুয়েজে অনেকটা স্পষ্ট যে ভারত বেশ অস্বস্তিতেই আছে এবং চায়না যে বাংলাদেশের মধ্যে হাসপাতাল নির্মাণ করতে চাচ্ছে, তারপরে ইনভেস্টমেন্টগুলা, যে ইনভেস্টমেন্টগুলা আসছে, চায়না ইনভেস্টমেন্ট আসার সম্ভাবনাও আছে, সেখানে ইন্ডিয়ার জন্য বেশি ক্ষতিকর। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যখন মানে এই ভারত এই ধরনের আচরণ শুরু করছে বাংলাদেশের জনগণের সাথে, ঠিক তখনই কিন্তু চায়না এবং পাকিস্তান ভালো সম্পর্ক এবং তারা চিন্তা করছে যে ভারতকে থামাতে হলে বা ভারতের যে আগ্রাসন চিন্তা ভাবনা, সে আগ্রাসন চিন্তা ভাবনাকে থামাতে হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই রাজনৈতিক যে বাংলাদেশের যে অবস্থান, সে জায়গায় তাদের সম্পর্ক বিল্ড আপ করতে হবে। আজ পাকিস্তানের সাথে সম্পর্ক বিল্ড আপ করলে কি লাভ হতে পারে? এক নম্বর হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও আপনার পাকিস্তানের পররাষ্ট্র সচিব তিনি এসেছিলেন এবং তিনি যে কথাগুলো বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাগুলো বলেছেন যে প্রথমত শর্ত সহ, শর্তযুক্ত কথা, সম্পর্ক হবে ঠিক আছে কিন্তু শর্তযুক্ত। দেখেন, শেখ হাসিনার গভর্নমেন্ট যখন বাংলাদেশে ছিলেন তখন কিন্তু ভারতের সাথে এমন সম্পর্ক হয়েছিল যে ভারত আমাদেরকে মানে ভারত তাদের জমি মতন তারা ইউজ করেছে, তারা ট্রানজিট নিয়েছে ফাও, তাদের কোনো অর্থ দিতে হয় নাই, তারা করিডোর নিয়েছে, সবকিছু শেখ হাসিনা তাদের জন্য ওপেন করে দিয়েছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সম্পর্ক বিল্ড আপের কথা বলা হচ্ছে বাণিজ্যিক এবং পারস্পরিক অন্য অন্য জায়গা, তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট বলে দিয়েছে যে হ্যাঁ, পাকিস্তানের সাথে সম্পর্ক হবে, তবে শর্তহীন নয়, শর্তযুক্ত। সেটি কি? সেটি হচ্ছে যে আপনার 1971 সালের মুক্তিযুদ্ধের জন্য যে একটা মানবাধিকার লঙ্ঘন হয়েছিল, যে যুদ্ধ অপরাধের দায়ে পাকিস্তানকে ক্ষমা চেতে হবে এবং বাংলাদেশের যে সম্পদ ক্ষতি করেছে 4 বিলিয়ন ডলারের মতো সেই সময়কার বা তারও অধিক সেই অর্থ পাকিস্তানকে বাংলাদেশকে ক্ষতিপূরণ হিসেবে দিতে হবে। যে বাংলাদেশের এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আছে, এই সরকারের কেন জনগণ 5 বছর চায় সেটা তো আপনার বেশ কিছু ঘটনাবলী কি দেখছেন এবং ইনভেস্টমেন্ট আসছেন, বাংলাদেশে ইনভেস্ট হচ্ছে, হবে, বাংলাদেশের জনগণের প্রত্যাশা করে অনেক লোকের চাকরির সুবিধা হবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে রাষ্ট্রচিন্তা, যে ইন্টারন্যাশনাল যে এক ধরনের চিন্তা, যে কোথায় কিভাবে কাকে সাইজ করা যায় সেটা কিন্তু তিনি করছেন। কিন্তু ভারত কি করতে পারে? ভারত সর্ব প্রপাগান্ডা ছড়াতে পারে। আজকে দেখেন যখন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশকে নিয়ে কুরুচিপূর্ণ কথাবার্তা বললো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কথা বললো, আবার বাংলাদেশ যখন সেখানে সংখ্যালঘু, বিশেষ করে ভারতের কলকাতার সংখ্যালঘু যারা মুসলিম সম্প্রদায় আছে তাদের সাথে যখন অন্যায় হচ্ছে, দাঙ্গা হচ্ছে, তখন বাংলাদেশ যখন কথা বলেছে, ঠিক তেমনটাই কথা বলেছিল শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে। ভারত কিন্তু একই কথা বলেছিল যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপরে, সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, বেশ কিছু কথা তিনি বলেছিলেন ভারতের পক্ষ থেকে। ঠিক তার উল্টো কথাটা, অর্থাৎ যখন ভারতে এই ঘটনাগুলো ঘটছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট 2025 নিয়ে যখন কথা হচ্ছে, তখন কিন্তু বাংলাদেশ ঠিক এই জায়গাটা একটা ট্রাম্প কার্ড ছেড়েছে। এবং ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে তারাও কিন্তু বলেছে যে তারা এটা অ্যাকসেপ্ট করছে না, বাট এটা দৃশ্যমান, ভারতের যে অবস্থানটা তৈরি হয়েছে সেটা কিন্তু দৃশ্যমান। তো সুতরাং আমরা যে কথা বলছিলাম যে ইন্ডিয়া আমাদেরকে কোণঠাসা করবেই, তাদের স্বাভাবিক নীতি এটা। কিন্তু বাংলাদেশ যে পাকিস্তানের সাথে সম্পর্ক এবং চায়নার সাথে যে সম্পর্কগুলো করছে, এই জায়গায় বাংলাদেশের স্ট্র্যাটেজি যেটা বলা হয় এটা খুব ভালো, আমি এটা অ্যাকসেপ্ট করছি। বাট এটাও মনে রাখতে হবে যে আমাদের চ্যালেঞ্জগুলো অনেক, কারণ বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলো তারা ইলেকশন চাচ্ছে এবং এই রাজনৈতিক দলের মধ্যে একটি দল, নাম বললাম না, আপনারা নিশ্চয় জেনেছেন সেই দল কারা, তারা বাংলাদেশে তারা এই 2025-এর ডিসেম্বরের মধ্যে ইলেকশন চায়। এবং জামাত ইসলাম তারা বলেছে জানুয়ারি, অর্থাৎ তারা বলেছে যে আপনার রোজার আগেই ইলেকশন চায়। কিন্তু জনগণ কি চায় সেটা দেখার বিষয়। এবং এই পররাষ্ট্র সচিব পাকিস্তানের তিনি এসেছেন, এটা একটি সচিব পর্যায়ের আলোচনা হয়েছে এবং সেখানে বেশ কিছু শেয়ার্ড যে সম্পর্ক সেটা সম্পর্কে কথাবার্তা হয়েছে। আশা করছি পাকিস্তানের সাথে যদি আমাদের সামরিক চুক্তি এবং চায়নার সাথে যদি সামরিক চুক্তিটা করা যায়, তাহলে ভারত বাংলাদেশের দিকে যে কথা বলছে সেই টোনটা আরো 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 অন্যদিকে যাবে এবং ভারত যে খেলা খেলতে চেয়েছিল বাংলাদেশের জনগণ সেই জায়গায় সতর্ক এবং বাংলাদেশের জনগণ বিশ্বাস করে যে ভারত এই গেম খেললে তারা সহজে টিকতে পারবে না। এবং বাংলাদেশের জনগণ এটা মনে করে এটি গণতান্ত্রিক পন্থায় যে সরকার আসবে সেই সরকারকে অবশ্যই প্রত্যেকটা পররাষ্ট্র নীতিতে স্টেট থাকতে হবে। আগে আপনার স্বার্থ অর্থাৎ বাংলাদেশের স্বার্থ দেখতে হবে, তারপর ভিন্ন কোনো স্বার্থের থাকলে সেটা দেখতে হবে, যেটা ভারত এবং আমাদের সাথে করে আসছে। আমরা চাই ভারতকে সোজা করতে হলে এই অবস্থানটা থাকা খুবই জরুরি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।